আমি আজকে গিলা মেটে রান্না করব। দেখো গিলা মেটে পা এই যে আমার ধুয়ে ফুয়ে একেবারে রেডি পুরো। কড়াইও আমার গরম হয়ে গেছে। আমি কড়াইতে এখন তেল দিয়ে দেবো। তেলটা একটু অল্পই দেবো, কেননা ছাল আছে তো তেল বেরোবে, তো ওই জন্য আমি তেলটা কম দিলাম। তেলটা গরম হলেই আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আমার জিরাটা কিন্তু লাল হয়ে গেছে। গিলা মেটেটা দেখো, গিলা মেটে ঠ্যাং সব আমার রেডি, ধুয়ে ঠুয়ে। এবার আমি পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমার মশলাও রেডি করা হয়ে গেছে। এই দেখো আমার মশলাও রেডি করা হয়ে গেছে। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব আমি দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলোকে সব দিয়ে দেবো। মশলাগুলো আমি দিয়ে দিলাম। এবারে আমি নুন হলুদ সব দেবো। মশলা আমার দেওয়া হয়ে গেছে। মশলাটাকে এবার আমি ভালো করে কষাবো, তারপরেই আমি গিলা মেটেটা দেবো এর মধ্যে। আমি এর মধ্যে 2 চামচ হলুদ দিয়ে দিলাম। 2 চামচ হলুদ দিয়ে দিলাম। আমি 2 চামচ এর মধ্যে আমি নুন দেব। 2 চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণে তেল না ছাড়বে, তারপরে আমি গিলা মেটেগুলো দেব। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। দেখো সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি গিলা মেটেগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। তার সঙ্গে পাও আছে, ছাল আছে, সবই আছে। এবার এটা আমি ভালো করে মিশাবো। ও তোমাদের আরেকটা জিনিস বলতে আমি ভুলে গেছি, আমি এর মধ্যে একটু আলু দেব। আলুটা আমি ভেজেই রেখেছি যদিও, এবার সেটাও আমি দেব। এটা একটু কষানো হোক, তারপরে আমি সেইগুলোকে দেব। আমার কিন্তু দেখো কষানো হয়ে গেছে, চারি সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে অলরেডি। তো আমার কষানো হয়ে গেছে। এবার আমি হালকা করে একটুখানি জল দিয়ে দেবো, বেশি জল দেবো না এর মধ্যে, এটা মাখা মাখাই থাকবে। অল্প একটুখানি জল দেবো।
দেখো আমার গিলা মেটে রান্না কিন্তু হয়ে গেছে। কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে, তোমরা দেখো। এইবারে আমি গরম মশলাটা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো আমি এখন গরম মশলাটা দিয়ে দিই। গরম মশলা দিয়ে দিলাম। আমার কিন্তু রান্না কমপ্লিট। তোমরা যে যে খাবে সবাই চলে আসবে। গিলা মেটে আমার রান্না হয়ে গেছে, তার সঙ্গে পাও আছে, সমস্যা নেই কোনো। তো যে যে খাবে তোমরা সবাই চলে আসবে। আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট।